হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার শরীর খুবই খারাপ, সেই জন্য ডাক্তারবাবু বলেছে যে সকাল বিকাল একটু যেন হাঁটাহাঁটি করি। হাঁটতে পারছি না বেশি দূর, কোমরে প্রচণ্ড ব্যথা, তো তবুও একটু মানে হাঁটাহাঁটি করি, শরীরটা তো একটু ইয়ে করতে হবে। তো যাই হোক, আমি বাথরুমে পড়ে গিয়েছিলাম কিছুদিন আগে, প্রচণ্ড কোমরে ব্যথা হয়েছিল, সেই জন্যে এখন চিকিৎসা চলছে। শরীর খুবই খারাপ, তো এই একটু হাঁটছিলাম, এরপরে চুল এই যে চুলটা আমি একটু আঁচড়ে নেব, একদম সন্ধে হয়ে যাবে তো, তাই জন্য চুলটা আঁচড়ে নিই। এই যে দেখো আমার চুল আঁচড়ানো হয়ে গেছে। এরপর তোমাদেরকে আমি দেখাবো যে আমি পড়ে গিয়েছিলাম যে কোমরে ব্যথার জন্য কী কী ওষুধ, ইঞ্জেকশান সমস্ত কিছু কী কী মানে ডাক্তারবাবু কী রিপোর্ট দিয়েছে, কী পরীক্ষা করেছিল, সব কিছু তোমাদেরকে আমি আজকে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমার ডাক্তারের এই কাগজটা সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল, ECG, তারপরে MRI, তারপরে ব্লাড টেস্ট, দু রকম তিন রকম সমস্ত কিছুই করানো হয়েছিল। তো এখনও চিকিৎসা চলছে। তো তোমাদেরকে আমি আজকে সব কিছু দেখাবো। এই যে দেখো, এটা হচ্ছে আমার MRI এর পরীক্ষা হয়েছিল, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পেয়েছো কত আমার হাড়ে ব্যথা হয়ে গেছে প্রচণ্ড, কোমরে উঠতে বসতেও পারি না, এত কষ্ট যন্ত্রণা বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। আরও দেখাচ্ছি, দাঁড়াও। ব্লাড টেস্টের রিপোর্টগুলো সব দিয়েছে ডাক্তারবাবু। এটা হচ্ছে, এই যে দেখো, এই ব্লাড টেস্টের রিপোর্ট। তারপরে এটা মাসের 30 তারিখে করানো হয়েছিল, আজকে হচ্ছে তোমার 19 তারিখ, 18-19 দিন হয়ে গেল। আবার ডাক্তারবাবু 21 তারিখে যেতে বলেছে, আবার পরশু যাব। এইগুলো সব পরীক্ষা করানো হয়েছে। তো এই রিপোর্ট, এরপর এই রিপোর্টগুলো ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব পরশু 21 তারিখে। তারপর ডাক্তারবাবু এগুলো সব দেখে বলবে যে অপারেশন করাতে হবে কি না। তবে যতদূর সম্ভব অপারেশন করাতে হবে, কারণ আমার বিষয়টা খুব বাড়াবাড়ি, তো আমি উঠতে বসতেও পারি না, এত কষ্ট এত যন্ত্রণা। তো যাই হোক, কি বলবো তোমাদেরকে, এই জন্য আমার ব্লগ দেওয়া হয়নি, কষ্ট যন্ত্রণা উঠতে বসতেও পারি না। তো এই যে দেখো আমি কী কী ওষুধ খাই, অনেক ওষুধ মানে শেষ হলো। আর এই যে তার মধ্যে এইটা এখন চলছে, এটা হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ। আর এইটা হচ্ছে ময়লন, ডাক্তারবাবু লিখে দিয়েছিল, এটা কিনে মানে কোমরে লাগানো হয়। তো এরপর তোমাদেরকে সব দেখাবো। এই ওষুধগুলো এক মাস খাওয়া হলো, এই শেষ হলো, তারপরে এরপর আবার কিনে আনা হবে। এই যে দেখো বন্ধুরা, এই ওষুধগুলো আমি সমস্ত খেয়ে ফেলেছি, তবু আমার সুবিধা কিছু বোঝায় নাই। যাই হোক, আমার প্রচণ্ড কোমরে ব্যথা, সেই জন্য তোমাদেরকে আমি মানে নাচ গানের ভিডিও দিতে পারি না। আগে নাচ গানের ভিডিও করতাম, কিন্তু এখন আর একদম পারছি না, সেই জন্য ফানি ভিডিওগুলো দেওয়া হচ্ছে। আর ব্লগও দেওয়া হয়নি অনেক দিন, এই আমার নিজের অসুবিধার জন্য। এরপরে যদি তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো, যদি সুস্থ হয়ে যায়, তাহলে আমি সব রকমেরই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি ছোটোবেলা থেকে এত বড় হয়েছি, কোনোদিন আমার কোনো কিছু শরীরে প্রবলেম হয়নি, কিন্তু এই জীবনে প্রথম এত বড় সমস্যা আমার হলো, যার জন্যে আমার এত কষ্ট এত যন্ত্রণা। ডাক্তারবাবু যেদিনই বললো যে অপারেশন করাতে হবে, এমআরআই টেমআরআই সমস্ত করানো হলো, তখন সেই দিন থেকে আমার খাওয়া নেওয়া সমস্ত কিছু উড়ে গেছে। খুব মানে টেনশনে আছি, কিছু ভালো লাগছে না, কী যে হবে কিছু ভাবতে পারছি না। অপারেশনের নাম শুনে মানে আমার গা হাত পা পুরো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। কদিন আমার খাওয়া দাওয়া সব কিছু দেখি ডাক্তারবাবু মানে যেদিন অপারেশনের ডেট দেবে সেদিন তোমাদের কাছে আমি সমস্ত কিছুটা শেয়ার করব। আর তোমরা সবার কাছে ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন আমি তাড়াতাড়ি অপারেশনে সুস্থ হয়ে আসতে পারি। আমারও খুব প্রচণ্ড ভয় করছে, মানে এত বড় বিপদ হবে আমি কখনো ভাবতে পারিনি, কিন্তু কী করবো বলো, এত বড় বিপদ হবে আমি কখনো ভাবতেও পারিনি, কিন্তু আমার কপালে ছিল, করার কিছু নাই। তো আমার মনের অবস্থা, শরীরের অবস্থা খুবই খারাপ বন্ধুরা। তো আমার তো খুব ছোটো চ্যানেল, এই কিছুদিন হলো ইউটিউব চ্যানেল খুলেছি। তো যাই হোক, তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, এভাবে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আমি যেন অপারেশন হয়ে সুস্থ হয়ে আবার তোমাদেরকে ভিডিও দিতে পারি, এইটুকুই বলার।